Wishing you all a very happy new year. তোমাদের সকলের বছর, নতুন বছর খুব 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 ভালো কাটুক। আমাদের প্ল্যানটা হলো বেসিক্যালি আজকেই হলো, একটু আগেই, তো আমরা তাড়াতাড়ি করে সবকিছু করে রেডি রেডি হয়ে গেছি। আমরা চলে এসেছি জংশনে, যেহেতু আমরা বাস ধরবো। বাস পাইনি, বাস করতে গিয়ে আমাদের কেস হয়ে গেছে। না কিন্তু আমরা তো বাইরের খাবার নিয়ে এসেছি, মানে এন্ট্রি আছে কিন্তু টাকা দিতে হবে এক্সট্রা।
এন্ট্রি আছে কিন্তু।
রাইট, আমরা একটা রাইডে উঠবো না, because উঠবো না। কার কার মনে আছে যে ডোরেমনের একটা এপিসোডে মনে আছে হতো হাসি হাস হাস হাস, কিচ্ছু হবে না রে। আমি একটা ফুলও লাগিয়ে নিয়েছি, ফুলটা ছেঁড়া বারণ, কিন্তু আমি তাও ছিঁড়ে নিয়েছি ফটো তোলার জন্য। সবকিছু ঘুরে টুরে এখানে এসেছি, এখানে দেখো।
তোমাদের বাড়িতে তো ওইখানে ওইদিকে না?
Hello everyone, welcome back to my channel Diya Karmakar Official। তোমাদের সকলকে স্বাগত। Wishing you all a very happy new year. তোমাদের সকলের বছর, নতুন বছর খুব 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 ভালো কাটুক, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো, এটা ভীষণ ইম্পর্টেন্ট।
তো যাই হোক, আজকে নিউ ইয়ার, অনেক খুশি, অনেক কিছু নতুন নতুন জিনিস আসতে চলেছে। বাট আজকে নিউ ইয়ারে ফার্স্ট অফ অল আমার কোনো প্ল্যান নেই। তো দেখা যাক দিনের সাথে সাথে কোথায় যাই, কি করি, সেটা তো ব্লগে থাকছে, তো তোমরা দেখতে থাকো আর ভালোবাসতে থাকো, সাবস্ক্রাইবটা অবশ্যই করো, তো দেখতে থাকো।
তো নিউ ইয়ারের সকালটাই আমি উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বা আমাকে প্রণাম করে ওদের নিউ ইয়ার উইশ করে এখন এসেছি ঠাকুরকে প্রণাম করতে। এত সুন্দর, তোমরাও দেখে নাও। আর আজকে ওয়েদারটা যা হয়ে আছে, মানে দেখো চারিদিকে কুয়াশার কুয়াশা, আর মুখ থেকে এসেছে চারিদিকে কুয়াশা আর কুয়াশা। ভালোই লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আমার ভালোই লাগে। তো যাই হোক, দেখা যাক যে কি করি, কোথায় যাই, তোমরা দেখতে থাকো। তো মা আজকে নিউ ইয়ারের স্পেশাল ব্রেকফাস্ট বানিয়েছে, কি গরম গরম লুচি আর পনিরের তরকারি। সকালে উঠে কালিয়া করে নিয়েছে ঘুরতে যাওয়ার জন্য। তো যাই হোক, খাবো টাবো, তারপর দেখা যাক যে কি করা যায়। তো তোমরা দেখতে থাকো আর কি দেখতেই থাকো। সো গাইজ, ফাইনালি আমরা নিউ ইয়ারের দিন ঘুরতে যাচ্ছি। ফাইনালি আমাদের প্ল্যানটা হলো বেসিক্যালি আজকেই হলো, একটু আগেই, তো আমরা তাড়াতাড়ি করে সব কিছু করে রেডি রেডি হয়ে গেছি। আমাদের সাথে যারা যাবে তারাও রেডি হয়ে গেছে। আর এখানে মা হচ্ছে রেডি, নতুন জামা কাপড় পরে। আমিও আজকে ইনফ্যাক্ট নতুন জামা কাপড় পরেছি। তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাই, কি কি করি, সবই ব্লগে থাকছে, তো তোমরা দেখতে থাকো। সো আমরা বেরিয়ে পড়েছি পিকনিকে যাওয়ার জন্য। এখন আমরা আছি গেট বাজারের মোড়ে। কাকি আমার স্টুডেন্টও যাচ্ছে আমার সাথে। তো মা গেছে একটু কিছু খাবার তুলতে, তো চলো মা আসুক, তারপরে আমরা আবার যাচ্ছি, তো আবার দেখা হচ্ছে। আমরা চলে এসেছি জংশনে, যেহেতু আমরা বাস ধরবো। তো চলো।
টাটা। সো গাইস, আমরা যাচ্ছি ফুলবাড়ি। আমরা বাস পাইনি, বাস করতে গিয়ে আমাদের কেস হয়ে গেছে, তার জন্য আমরা এখন টোটো করেই যাচ্ছি। তো যেই পাশ দিয়ে
বাস পাইনি না, বাস পেয়েছি, আমরা বাসে যাবো না, আমরা টোটোতে যাচ্ছি।
এদিক দিয়ে যাচ্ছি, আর টোটো তো রিল্যাক্সও। তো চলো একবারে গিয়ে দেখা হচ্ছে। এই যে আমরা যাচ্ছি এখন।
মজা বুঝেছি না, এখানে অনেক
এই দিকটা এত ঠান্ডা, কারণ এখানে এত ফাঁকা আর রাস্তাঘাট, প্লাস এই যে এরকম নদীর মতো, বিশাল ঠান্ডা লাগছে। আমার মা তো পুরো প্যাক হয়ে গেছে।
একদম এত চাদরটা আনিনি,
এনার ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগে না বল তোর? কাকিরও ঠান্ডা লাগে না, কাকি পালোয়ান, খালি ঠান্ডা আমাদের দুজনেরই লাগছে। তো চলো যাই, গিয়ে দেখা হচ্ছে।
মারাত্মক ঠান্ডা ভাই। দাঁড়া আমি টুপি টুপিটা খুলি, ঠিক করে নি একটু।
ঠান্ডার চটে এদের ঠান্ডা লাগে না, কিন্তু আমার ভাই অনেক ঠান্ডা লাগে। এখানে বিভিন্ন দোকানপাট, অনেক দোকানপাট।
সুতো টুতো খাবে।
চলো তো চলো আমরা ঢুকি, তো দেখা হচ্ছে।
ও যে হ্যাঁ, তোমাদের এখানে আছে
এই সবকিছু লেখা আছে, এই সবকিছু। আমরা এখন টিকিট কাটবো, তারপরে ভিতরে ঢুকবো। চলো ঢুকে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা ড্রিমল্যান্ডে এসে গেছিলাম, কিন্তু ড্রিমল্যান্ডে আবার বাইরের খাবার এন্ট্রি না, কিন্তু আমরা তো বাইরের খাবার নিয়ে এসেছি।
এন্ট্রি আছে, কিন্তু
মানে এন্ট্রি আছে কিন্তু টাকা দিতে হবে এক্সট্রা, তো অত টাকা দিয়ে তো আর নেবো না, তার জন্য আমরা এখানে বাইরে বসে খেয়ে নিচ্ছি একটা আন্টির দোকানে। আমরা সবাই এনেছিলাম বিরিয়ানি, বিরিয়ানি সবাই সুন্দর নাজারা দেখতে দেখতে খাবো। এই যে আন্টিটার দোকান থেকে ওখানে বসে খাচ্ছি আমরা, খেয়ে তার ভিতরে ঢুকবো। তো তোমরা দেখতে থাকো, আমরা খেয়ে টেয়ে নিই, তারপর ভিতরে যাবো।
সবই পাবো বলো।
কেমন লাগছে গো নাজারা দেখতে দেখতে খেতে? কেমন লাগছে গো?
দারুণ।
তুতুন? আমরা খেয়ে টেয়ে নেবো, তারপর ভিতরে ঢুকবো।
কিন্তু এখানে সব খাবার পাওয়া যায়, আমরা খাবার বাড়ি থেকে নিয়ে আসছি কিনে, কিন্তু এখানে সব খাবার পাওয়া যায়।
তো আমরা ফাইনালি ঢুকে গেছি ড্রিমল্যান্ডে। আর ভিড় দেখো, দেখো চারিদিকে ভিড় আর ভিড়।
ও ঘোড়া রাইডও আছে এখানে। ও মা দেখ
আমরা জাস্ট এখন ঢুকলাম। ওমা,
কি সুন্দর দেখ।
হ্যালো হ্যালো হ্যালো, দেখো গাইস, এখানে সুন্দর একটা ডেকোরেশন আছে 2025 এর, যেখানে ফটো তুলবো।
ডেকোরেশন হচ্ছে, ফটো
আর এখানে ঘোড়া রাইডও হচ্ছে, হর্স রাইডিং, হর্স রাইডিং। তো চলো ফটো তুলি। সো আমরা ঘুরলাম, ফটো তুললাম এই 2025টার এখানে। সুন্দর রোদও উঠে গেছে। তা আমরা এখন যাচ্ছি ফোয়ারাটার এখানে। দেখো সুন্দর, সামনে গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো হর্স রাইডিং হচ্ছে। তো কেমন লাগছে গো এসে তোমাদের বলো?
খুব ভালো লাগছে।
কাকি কেমন লাগছে গো এসে?
ভিতরটা খুব সুন্দর আর কি।
তো চলো আমরা যাই, ফটো টটো তুলি, তারপরে আবার দেখা হচ্ছে। টাটা সামনে থেকে খুবই সুন্দর। তো আমরা এখানে ফটো টটো তুললাম।
লাগাইলাম
কি বললা?
এখানে, সেফটি পিন লাগাইছি, সেফটি পিন লাগাইছি, কিন্তু অন্যানি নাই।
দেখো ব্যাগই ব্যাগ আমার হাতে। তো বেশ ভালো জায়গাটা, ওইদিকেও যাবো আমরা এখন। তো চলো দেখতে থাকো আর কোথায় কোথায় যাই। হচ্ছে রোলার কোস্টারের রাইড, আমরা একটা রাইডে উঠবো না, because উঠবো না শীতকালে আবার কি রাইডে ওঠার মতো। তো যাই হোক, আজকে প্রচুর ভিড়ে, দেখো রাইডের জন্য লাইন লাগছে, দেখো লাইনই লাইন। আমরা এখন যাচ্ছি ওদিকটা একটু ঘুরে দেখবো। মামা ওই দেখো কাপ প্লেট।
চলো রোদ হচ্ছে দিকে।
তো আমরা এখানে একটু ঘুরলাম, ফটো টটো তুললাম। এখন আমরা আবার যাচ্ছি একটু ঘুরতে, ঘুরে টুরে নিয়ে তারপর দেখা যাক কি করি। তো চলো, কার কার মনে আছে যে ডোরেমনের একটা এপিসোডে মনে আছে হতো যে সুনিও আর সুনিওর মা এরকম কাপ প্লেটে করে যেত? তো এই দেখো, ও মা এই দোলনাগুলো মনে এমনি চড়া যাবে, চলো চলি। কেন আমি না? হাসি হাস হাস হাস, কিচ্ছু হবে না রে। মজা লাগছে? অন হয়েছে?
একটু দূরের থেকে ওটা। হ্যাঁ, ভিডিও অন করছো তো?
লালটা অন হয়েছে?
হুম। না না, করো করো, লাগাই দিতে একবারে কি সুন্দর। হাতের সইরে দেওয়া বেঁকে মুখে পড়ে গেল।
না না করবে না। এখন উঠছে। এই দোলনাটা বেশ ভালো, এই যে এতজন উঠতে পারবে। আমি উঠলাম, কাকি উঠেছে। মা উঠবে নাকি?
না বাবা,
মা উঠবে না, মার ভয় লাগে। কাকি উঠছে, কেমন লাগছে গো?
দুইজনেই আছিস।
জুসের সেন্টারে আছে এখানে ভিতরে, মেবি টাকা লাগবে। এই যে সবাই মানে রাইডস, এগুলো বেসিক্যালি ফ্রিতে উঠাতে পারবা, ফ্রিতে চড়তে পারবা। মারা এখন এটা চড়ছে। এটাতে কি করতে উঠছো? কি বৃত্তান্ত তোমাদের? আসল রাইডে উঠতে পারবা না অথচ এখানে। চলো, এই খরগোশ, হ্যাঁ পাখিও আছে। কি রে দেখলি তুতুন? হাই তুতুন, তোর মনে আছে আমাদের বাড়িতে খরগোশ ছিল দুইখানা? আমরা ওকে খরগোশ পুষতাম, কিন্তু এখন আর নাই। কি পাখি এটা?
লাভবার্ড বদ্যি।
এই যে লাভ বার্ড, দুইটা লাভ বার্ড পাখি। একটা উড়ে চলে গেল, আর একটা ধোকা দিয়ে দিল। সাইকেল আছে, কিন্তু ভিডিওটা কে করবে? সাইকেল, লম্বা সাইকেল।
ভিডিওটা কে করে দিবে বল?
হ্যালো কাকি কই?
তুই টাকা
এই তো তুই তাকাই। এই হ্যালো।
তোমার দেখা যাচ্ছে না তো, তাড়াতাড়ি
বেসিক্যালি এই 4 পা দেওয়া সাইকেল উঠেছি, যেখানে 4টা সিট আছে পেছনে বসার, এই যে। তো আমরা এখন এটাতে চড়ছি। তো আমরা এখন এদিকে যাচ্ছি, যে এই রাস্তাটা সুন্দর, একটা সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি আমরা এখন। আমি একটা ফুলও লাগিয়ে নিয়েছি, ফুলটা ছেঁড়া বারণ, কিন্তু আমি তাও ছিঁড়ে নিয়েছি ফটো তোলার জন্য। একটাই তো ছিঁড়েছি বলো। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি এদিকে, ভাবি ওয়াটার পার্ক, ওয়াটার পার্ক এদিকে। তো আমরা এখন ওইদিকে যাচ্ছি, যে দূরে দেখতে পাচ্ছ ওয়াটার পার্ক। এমনি ঘুরতে যাচ্ছি, দেখবো ঠেকবো তারপরে। তো চলো দেখি কোথায় যাই। কি সুন্দর জায়গাটা। বেসিক্যালি স্লিপটা এত দূর পর্যন্ত, সুন্দর জায়গাটা, সূর্যটাও সুন্দর দেখা যাচ্ছে। আর সাথে আমি।
সব ভিজে আছে।
এইটা পুরো উপর থেকে নেমে এসে সোজা ওখানে একদম, দেখো কত কেউ দাঁড়িয়ে আছে ওখানে। আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, পুরো জামা কাপড় ভিজে যাবে, উঠলে উঠতেই পারে, কিন্তু পুরো জামা কাপড় ভিজে যাবে।
দাদা জিজ্ঞেস করে আসি এগুলো কত করে।
ভেবেছিলাম আমরা এই রোপওয়েটাতে উঠবো, কিন্তু এত লাইন, লাইন দেখো এত লাইন, যার জন্য আমরা আর উঠছি না রোপওয়েতে। এই স্লিপটা দেখো, অন্য কোনো সময় আসবো তখন আবার রোপওয়েতে উঠবো। এখন প্রচুর ভিড়, এখানে গেলে এখন টাইম ওয়েস্ট হয়ে যাবে অনেকটা, তাই এখন অন্য জায়গায় ঘুরি।
এই যে একটা আসতেছে,
তো তোমরা দেখতে থাকো। তো আমরা এখন ওই দিক দিয়ে ঘুরে টুরে এসে এখন এসেছি এইদিকে। এদিকে বেসিক্যালি বোটিং হচ্ছে, দেখো সুন্দর একটা লেক টাইপের বানানো, এখানে বোটিং হচ্ছে। করবা নাকি গো বোটিং? করবা?
আয় দেখি কোথায়।
বোটিং 60 করে নেয় ওখানে বলছিল। দেখো সুন্দর, এই যে উপর দিয়ে রোপওয়েও যাচ্ছে। তো চলো সবকিছু ঘুরে টুরে এখানে এসেছি। এখানে দেখো নাচ হচ্ছে, এখানে নিউ ইয়ার পার্টি হচ্ছে। আমরা বেরোলাম এখন ড্রিমল্যান্ড থেকে ফাইনালি। ভিড় দেখো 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 দেখো। আমরা এখন বেরোলাম, এখন যাচ্ছি বাড়ি। বাড়ি যাবো তো তখন যেখানে যাবো ব্লগ থাকছি, তো তোমরা দেখতে থাকো। আমরা ঘুরে টুরে চলে এসেছি, এখন এসে ডিরেক্ট আমরা বিশাল মেগামার্টে ঢুকে যাচ্ছি কিছু জিনিস দেখতে, কেনার আছে কিনা। তো চলো দেখি, আর কিছু কেনার থাকলে কিনি। তো আমরা বিশাল থেকে বেরোলাম, শুধু ওই যে বিস্কিট আর চিপস কিনেছি কিছু, কিনে টিনে দিয়ে এখন যাচ্ছি বাড়ি। তো চলো যাই, তারপর দেখা হচ্ছে। গেছি, কিন্তু লেসটা কে খাওয়াচ্ছে? কে? তুতুন?
তুতুন খাওয়াচ্ছে আমাদেরকে লেস, তুতুনের 20 টাকা দিয়ে। সারা রাস্তায় তুতুন এটা আটক করে রেখেছিল, এখন এসে লেস খাওয়াচ্ছে। Thank you.
তোমাদের বাড়িতে তো ওইখানে ওইদিকে না?
আমাদের বাড়ি এটাই।
এই চপ্পলটা খোল, জুতোটা খোল।
থকে গেছি অনেক। তো আমি জাস্ট বাড়িতে ঢুকলাম, ফ্রেশ হলাম, ভীষণ টায়ার্ড লাগছে। আর এখন খাচ্ছি চা, চা খাচ্ছে মা, বাবা, সবাই মিলে চা খাচ্ছি। খেয়ে টেয়ে নিয়ে তারপর দেখা যাক কি করা যায়। আজকে ব্লগটা অনেক লম্বা হয়ে গেছে, এডিটও করতে হবে, তো করে ঠরে নিয়ে তো দেখা যাক যে কী করি, তোমরা দেখতে থাকো।
দুজনে দুটো জেরক্স কপি নিয়ে নেবে আধার কার্ডে। কত খরচা?
তো আমি এখন ডিনার টিনার করে এসে বসলাম জাস্ট, এখন বাজছে 11টা 10-এর মতো। ভীষণ টায়ার্ড, ভীষণ ঘুম পাচ্ছে। এখন জাস্ট ব্লগটা এডিট করে আমি ঘুমিয়ে পড়তে পারলে বাঁচি, কিন্তু ব্লগটা এডিট করে নিতে হবে। তো যাই হোক, বছরের শুরুটা ভীষণ ভালো কাটলো। তোমাদের বছরটা কেমন, বছরের শুরুটা কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর নতুন বছর আশা করবো সব কিছু আরও অনেক ভালো ভালো হবে। তো ঘুম পাচ্ছে, ঘুমাবো। তো আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন বছরে নতুন ব্লগ নিয়ে দেখা হবে। তো তোমরা দেখতে থাকো আর ভালোবাসা দিতে থাকো, সাবস্ক্রাইবটা করতে একদম ভুলো না। তো দেখতে থাকো, দেখা হচ্ছে কালকে। Tata, good night, sweet dreams, tata.